জুন মাসে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যার ঘটনাকে বড় সাফল্য হিসেবে দেখছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণাও করেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসী নীতি থেকে এক চুলও পিছিয়ে আসতে রাজি নন। বিশ্লেষকেরা আল জাজিরাকে বলেছেন, ইরানকে ধ্বংস করতে আবারও বড় সংঘাত বাঁধানোর সুযোগ খুঁজছে ইসরায়েল। শুধু দরকার যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালের। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানে গোপনে নাশকতাও চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই কৌশল খাটিয়ে ইরানকে মনে করিয়ে দিতে চাইছে যে এখনও ইরানে লুকিয়ে আছে ইসরায়েলি গুপ্তচর। এদিকে আগস্টের মধ্যে পরমাণু চুক্তি না হলে ইরানের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। যদি ইউরোপীয় দেশগুলো একই পথ অনুসরণ করে, তবে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে সরে আসতে পারে ইরান। আর একে ইসরায়েল আবার হামলা চালানোর অজুহাত বানাতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। তবে এমন সম্ভাবনার সামনেও মাথা নত করছে না ইরান। ইসরায়েল যদি যুদ্ধ চাপিয়ে দেয়, তবে তার জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত ইরান। হুমকি ধামকি দিয়ে লাভ নেই, ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবেই। আল জাজিরার সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে এ ঘোষণা দিয়েছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। জুনে ইরানের সঙ্গে বারো দিনব্যাপী সংঘাতে ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় হামলা চালায় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় ইরানের যতটা ক্ষতি হয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র, সে তুলনায় বাস্তবে ক্ষয়ক্ষতি ছিল অনেকটাই কম। আর পশ্চিমা দেশগুলো যখন ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার সমাধান খুঁজছে, তখনই এমন মন্তব্য করলেন পেজেশকিয়ান। তিনি আরও বলেন, ইসরায়েল আমাদের ওপর শক্তিশালী হামলা চালিয়েছে, আমরাও তাদের উপর শক্ত আঘাত হেনেছি। তবে তারা নিজেদের ক্ষয়ক্ষতি গোপন করছে। ইরানের পারমাণবিক প্রকল্প এবং নেতৃত্ব কাঠামোকে ধ্বংস করে দেওয়ার ইসরায়েলি প্রচেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন তিনি। বরং আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অব্যাহত রাখবে বলে জানিয়েছেন পেজেশকিয়ান। বলেন, ইরানের এই কার্যক্রম আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যেই পরিচালিত হবে। ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়। ট্রাম্পের এই বক্তব্যের কথা উল্লেখ করে পেজেশকিয়ান বলেন, আমরা পারমাণবিক অস্ত্র স্পষ্টভাবে প্রত্যাখ্যান করি। এটি আমাদের রাজনৈতিক, ধর্মীয়, মানবিক ও কৌশলগত অবস্থান। তবে হুমকি দিয়ে একপাক্ষিক সমাধানের চেষ্টা মেনে নেবেন না বলে জানান তিনি।
ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও বলেন, ইসরায়েলের যে কোনো সামরিক পদক্ষেপ ঠেকাতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। আমাদের সশস্ত্র বাহিনী আবার ইসরায়েলের ভেতরে আঘাত হানার সক্ষমতা রাখে। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিকে দীর্ঘস্থায়ী বলে মনে করছে না তেহরান। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এই যুদ্ধবিরতির উপর ইরানের কোনো আস্থা নেই।